বন্ধুরা, গুলিস্তান থেকে যে সকল বাস যে সকল গন্তব্যে ছেড়ে যায় তার একটা লিস্ট আপনাদের সামনে আমি তুলে ধরবো। এক নম্বর হচ্ছে দোয়েল পরিবহন, গন্তব্য মোহাম্মদপুর, শ্যামলী, গাবতলী, আমিনবাজার। রুট হচ্ছে গুলিস্তান, নীলক্ষেত, শাহবাগ, বসুন্ধরা, মোহাম্মদপুর। দুই, রাজধানী এক্সপ্রেস, গন্তব্য মিরপুর এক, দশ, এগারো, পল্লবী, কাকলি। রুট গুলিস্তান, ফার্মগেট, বিজয় সরণি, মিরপুর। তিন, বিপ্লব পরিবহন, গন্তব্য উত্তরা, আবদুল্লাপুর। রুট হচ্ছে গুলিস্তান, শাহবাগ, ফার্মগেট, বনানী, এয়ারপোর্ট, উত্তরা। চার, বিউটি লাইন, বিউটি ট্রান্সপোর্ট, গন্তব্য বাড্ডা, রামপুরা, নন্দীপাড়া, মালিবাগ। রুট হচ্ছে গুলিস্তান, কাকরাইল, মালিবাগ, বাড্ডা। পাঁচ, তালুকদার পরিবহন, গন্তব্য কাঁচপুর, সোনারগাঁও, নারায়ণগঞ্জ। রুট গুলিস্তান, যাত্রাবাড়ি, মিরসরাইল, কাঁচপুর। আবদুল্লাপুর পরিবহন, গন্তব্য টঙ্গী, গাজীপুর চৌরাস্তা। রুট গুলিস্তান, ফার্মগেট, উত্তরা, টঙ্গী, গাজীপুর। সাত, মহাখালী লিংক বাস, গন্তব্য মহাখালী, বনানী, কাকলি, গুলশান। রুট হচ্ছে গুলিস্তান প্রেস ক্লাব, শাহবাগ, ফার্মগেট ও মহাখালী। আট, ডেমরা পরিবহন, গন্তব্য ডেমরা, সারুলিয়া, মান্ডা। রুট হচ্ছে গুলিস্তান, টিকাটুলি, সায়দাবাদ, ডেমরা। নয়, শ্যামলী পরিবহন লোকাল, গন্তব্য শ্যামলী।